বক্তা তো ওয়াজ করতে যে বলেই ফেললেন তিনি কোনোদিনও পর্দা করেন নাই।
খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি।
আরে বেটা নাদান, ভালো করে শুনে নাও, আম্মাজান খাদিজাতুল কুবরার নামের পিছনে নবী লিখেছেন তাহেরা তাইয়্যিবা। যদি ওই জাহিলিয়াতের জমানাতে তিনি পর্দাই না করতেন তাহলে কখনো তাহেরা তাইয়্যিবা হতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করে বিবেকে কি পরিমাণে আকল নষ্ট হলে মানুষ এই কথাগুলি বলে। নবী নিজে বলে গেছেন তাহেরা তাইয়্যিবা, আমার খাদিজা তাহেরা তাইয়্যিবা, তাহেরা তাইয়্যিবা বুঝেন? আরে জাহিলিয়াতের জামানাতে, অন্ধকার জামানাতে যখন নারীদেরকে উলঙ্গ কাবা শরীফের চারপাশে ঘোরানো হতো, নারীদের ডিমোশন দেখে নারী সমাজকে হত্যা করার জন্য নিজের বাবা নিজের কন্যাকে জীবন্ত কবর দিত, সেই কঠিন সময় আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি নিজের সতীত্বকে, চরিত্রকে, নিজের জিন্দেগিকে এমন ভাবে সাজিয়েছিলেন যে রসুল খুশি হয়ে বলেছিলেন তাহেরা তাইয়্যিবা, তাহেরা তাইয়্যিবা। তার রেহমে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরাই রাদিয়াল্লাহু আনহার মতো মহিষী নারী তার গর্ভে জন্ম নিয়েছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহেরা তাইয়্যিবা। পর্দা কি বুঝেছেন? পর্দার কি বুঝেন আপনি? পর্দার এত পরিমাণে করেছিলেন, নিজের জিন্দেগিটাকে এত পরিমাণে সেট করেছিলেন, এতটাই সুন্দর চরিত্রের, অনুপম চরিত্রের অধিকারী হয়েছিলেন যে তাহেরা তাইয়্যিবা। আপনি বুঝেন, কোন ব্যক্তি যদি বিশ্বাস করে নেয় যে রসুলের স্ত্রী খাদিজা পর্দা করে নাই জীবনে কোনদিন, এই কথার উপরে যদি সে কবরে চলে যায় তাহলে আম্মাজান খাদিজার উপরে একটা মিথ্যা অপবাদ আসবে না? কি কথা কন না কেন? রসুল নিজে বলে গেছেন তাহেরা তাইয়্যিবা। তাহেরা তাইয়্যিবাকে হইতে হলে কি করতে হয়? তাকে পবিত্র হইতে হয়। পবিত্র হইতে হলে তাকে তার জিন্দেগিকে সেট করতে হয়। কি কথা কন না কেন? আল্লাহ আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান, সঠিক বুঝ দিন। সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাই আমার, খুব মনোযোগের সাথে কথাগুলি শোনা যাবেন। রসুল করিমের জীবনে আম্মাজান খাদিজাতুল কুবরা আসলেন, সব কিছু দিয়ে ভালোবাসলেন। উনি ধনী মহিলা ছিলেন, ধনাঢ্য দিয়ে ভালোবাসলেন, সম্পদ দিয়ে ভালোবাসলেন, নিজের জীবনের সবটুকুন দিয়ে রসুলকে ভালোবাসলেন। আল্লাহু আকবার। শুধু ভালোই বাসলেন না, শুধু ভালোই বাসলেন না, কালেমার জন্য, ঈমানের জন্য নিজের সমস্ত সম্পদগুলি রসুলের দরবারে কোরবানি করে দিলেন। আল্লাহ রসুলের খেদমত করলেন, সন্তান উপহার দিলেন আম্মা জান রসুলকে। আমাদের আম্মা জান তাহেরা প্রিয় নবীজিকে সন্তান উপহার দিলেন, শুধু সন্তান দেন নাই, যেন তেন সন্তান দেন নাই, এমন দামি সন্তান দিয়েছিলেন যে সন্তানগুলি জগৎ বিখ্যাত হয়েছিল। মহাসম্মানের অধিকারী আমার রসুলের নসলের সন্তান দুনিয়াতে এসেছিলেন। সেই সন্তানের মাধ্যম দিয়ে ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমা আসলেন। শুধু তাই না, তাদের বংশধারা দিয়া কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন এমন সন্তান দুনিয়াতে আনবেন কিয়ামতের আগে। সেই সন্তানের নাম হলো ইমাম মাহাদি। একবার জোরে বলা যাবে কি মারহাবা?